Lesson ইলেভেনে আমরা দেখতে পাচ্ছি are you listening, শুনতে কি পাও অথবা তুমি কি শুনতে পাচ্ছ? এতে listen to and read the following words, listen to and read the following words, মনোযোগ দিয়ে শোনো এবং নিচের শব্দগুলি পড়ো। আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি, ছবিগুলোর পাশাপাশি ছবিগুলো যেসব অর্থ মিন করে সে অর্থগুলো আমরা শব্দগুলো দেখতে পাচ্ছি। যেমন প্রথম ছবিতে দেখা যাচ্ছে শেড, পাশে একজন লোক গাছের নিচে বসে আছে, সেখানে লেখা আছে শেড। শেড শব্দের অর্থ হচ্ছে প্রাণী বা যানবাহনের আশ্রয়ের জন্য ছাউনি বা জনাশ্রয়। দেখতে পাচ্ছি পিপার, পিপার শব্দের অর্থ হচ্ছে গোলমরিচ। পেপার কাগজ। টেস্ট পরীক্ষা, test T A S T E test, তোমরা বানানগুলো ভালো করে দেখে নেবে। T E S T test শব্দের অর্থ হচ্ছে পরীক্ষা, আর T A S T E taste শব্দের অর্থ হচ্ছে স্বাদ। Wet, W E T wet অর্থাৎ ভেজা, আর্দ্র। আর এখানে আছে wait, W A I T wait অর্থাৎ অপেক্ষা করা। লেখা আছে পেন কলম, এখানে দেওয়া আছে pain, P A I N pain অর্থাৎ ব্যথা। Man, M A N E man মানুষ বা পুরুষ মানুষ, আর M A N E mane অর্থাৎ হর্স। সিংহ, ঘোড়া, সিংহের ঘাড়ের উপর লম্বা চুলের কেশর, একে বলা হয় মেইন। তাহলে আমরা দেখলাম কিছু গুরুত্বপূর্ণ শব্দ যেগুলো আসলে মনোযোগ দিয়ে শুনতে হবে এবং পড়তে হবে। Do you notice any difference between the vowel between the vowel sound in the words on the left column and the vowel sounds in the right in the words on the right? Do you notice any difference between the vowel sound in the words on the right left column and the vowel sounds in the words on the right? তুমি কি বাম পাশের শব্দগুলো স্বরধ্বনি এবং ডান পাশের শব্দগুলো স্বরধ্বনির মধ্যে কোনো পার্থক্য লক্ষ্য করতে পারছো? Listen and repeat the sounds in section A again. আমরা চলে যাচ্ছি অপর পৃষ্ঠায়। এ টুতে দেখতে পাচ্ছি read the following sentences first. প্রথমে পুরো বাক্যটি সম্পূর্ণরূপে পড়ো। Notice the underlined words carefully. ভালোভাবে লক্ষ্য করো যে দাগ দেওয়া, নিচে নিম্নোক্ত দাগ দেওয়া শব্দগুলো খুব যত্ন হয়ে যত্ন করে দেখতে বলা হয়েছে। Then listen to and repeat the sentences pronouncing, pronouncing অর্থাৎ উচ্চারণ, pronouncing the underlined words properly using the vowel sounds you just practiced in section A. যে তারপর বাক্যগুলো মনোযোগ দিয়ে শোনো এবং এই বিভাগে এইমাত্র যে স্বরধ্বনিগুলো চর্চা করেছো সেগুলো এই বাক্যে উচ্চারণের মাধ্যমে পুনরাবৃত্তি করো। এতে দেওয়া আছে I met, underline করা মেটের নিচে, I met Benu and her roommate in the book store. Benu এবং তার কক্ষসাথীর সাথে বইয়ের দোকানে আমার সাক্ষাৎ হয়েছিল। I met, They were buying some papers and pens. তারা কিছু কাগজ এবং কলম কিনছিল। I remember her friend's face but I can't remember her name. তার বন্ধুর চেহারা আমার মনে আছে, কিন্তু আমি তার নাম মনে করতে পারছি না। Later I meet them again the same day at the bus station. Later I met them again the same day at the bus station. পর একই দিনে বাস স্ট্যান্ড তাদের সাথে আমার পুনরায় সাক্ষাৎ হয়েছিল। They were waiting for some friends to come. তারা তাদের কিছু বন্ধু আসার জন্য অপেক্ষা করছিল। আমরা নিচে আন্ডারলাইন করা যে সকল গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলি আমরা পড়লাম, সেই ওয়ার্ডগুলোর প্রোনাউন্সিয়েশন আমরা বুঝে নিলাম যে met, mate, papers, pens, face, name, later, met, someday, station, waiting ইত্যাদি। এখন আমরা খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস শিখব, খুব দরকার, যা এ থ্রিতে দেখা যাচ্ছে, practice saying the following words. নিচের শব্দগুলো বলার চর্চা করতে হবে। এখানে আমরা কিছু শব্দ দেখতে পাচ্ছি, দশটি শব্দ দেখতে পাচ্ছি। দশটি শব্দের উচ্চারণগত পার্থক্য রয়েছে, ঠিক তেমনি করে তাদের অর্থগত পার্থক্য রয়েছে। উচ্চারণ যদি তোমরা ঠিক করতে না পারো তাহলে সঠিকভাবে অর্থগুলো ধরা যাবে না। অনেক সময় দেখা যায় যে একটা শব্দ উচ্চারণ করা হয়েছে একভাবে, ঠিক সিমিলার সেম শব্দটি উচ্চারণ একটু অন্য ভিন্ন, কিন্তু তার অর্থ ভিন্ন হয়ে গেছে। তাহলে আমরা আসলে প্রোনাউন্সিয়েশনটা করার মাধ্যমে এবং চর্চা করার মাধ্যমে আমরা শব্দগুলো বলার এবং অর্থগুলো ধরার চেষ্টা করতে পারবো। তাহলে আসলে আমরা দেখি কি দেওয়া আছে এখানে। শব্দগুলো দেওয়া আছে ওয়েস্ট, দেওয়া আছে waste, W E S T, west, পশ্চিম দিক, যার অর্থ পশ্চিম দিক। তার পাশাপাশি দেওয়া আছে ওয়েস্ট, অর্থাৎ অকেজো বা বর্জ্য, W A S T E, waste, waste, waste. Debt, D E B T, debt, D A T E, date. Debt অর্থ হচ্ছে ঋণ বা ধার কর্জ, আর ডেট অর্থাৎ তারিখ। Let, L E T, let, L A T E, late. Let শব্দের অর্থ হচ্ছে অনুমতি পাওয়া, আর লেট শব্দের অর্থ হচ্ছে দেরি বা বিলম্ব, L A T E, late, দেরি বা বিলম্ব। Get, G E T, get অর্থাৎ পাওয়া, জি এ টি ই, গেট অর্থাৎ দরজা বা ফটক। Tell, T E double L, tell, T A I L, tail. Tell শব্দের অর্থ হচ্ছে বলা, আর টেইল শব্দের অর্থ হচ্ছে লেজ।